আফগান সীমান্তে পাকিস্তানি সেনাদের অভিযান, তেত্রিশ জঙ্গি নিহত। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী প্রতিবেশী আফগানিস্তান থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে প্রবেশের চেষ্টা করা তেত্রিশ জন জঙ্গিকে হত্যা করা হয়েছে। তাদেরকে ভারতপুষ্ট বিচ্ছিন্নতাবাদী হিসেবে বর্ণনা করে শুক্রবার দেশটির সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। পাকিস্তান সেনাবাহিনী এদিন বিবৃতিতে জানায়, বেলুচিস্তানের ঝোব জেলায় গত রাতে অভিযান চালানো হয়। সেখানে সেনারা খারিজ শনাক্ত করে, যা পাকিস্তান তালেবান জঙ্গিদের বর্ণনায় ব্যবহৃত সরকারি পরিভাষা। বিবৃতিতে আরও বলা হয়, ওই জঙ্গিদের বাধা দিয়ে সুনির্দিষ্ট গোলাগুলিতে মোকাবিলা করা হয়। সময় অস্ত্র, গোলাগুলি, বারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নিরাপত্তা বাহিনীর এই অভিযানে প্রশংসা করে একে সফল বলে আখ্যায়িত করেছেন। অ্যাসোসিয়েটেড প্রেস অফ পাকিস্তান তার উদ্ধৃতি দিয়ে বলেছে, আমাদের সাহসী সেনারা নিজেদের জীবন ঝুঁকিতে ফেলে এই অনুপ্রবেশ রোধ করেছে এবং সন্ত্রাসীদের ঘৃণ্য পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে। সম্প্রতি বেলুচিস্তানের খনিজ সমৃদ্ধ অঞ্চল থেকে অধিক অর্থনৈতিক হিস্যা দাবি করে সক্রিয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো সেনাবাহিনীর উপর হামলা বাড়িয়েছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।